এখান থেকে প্রায় দশ থেকে পনেরোটার মতন বাড়ি পুরোটাই দমড়ে মুচড়ে পড়ে গেছে গঙ্গা ভাঙনে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই এখানে ছিল একটা গ্রামের মতন, দশ বারোটা বাড়ি ছিল, সম্পূর্ণটাই জলের তলায় এই মুহূর্তে। এই ঘটনা ঘটেছে তেরো তারিখ, আর আমি ভিডিও শ্যুট করছি চোদ্দো তারিখ। ফারাক্কার গেট খোলায়, সম্পূর্ণ গেট খোলায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামসেরগঞ্জে কী অবস্থা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে কয়েকটা বাড়ি, মানে পনেরো থেকে কুড়িটা মতন বাড়ি পড়ে গেছে গঙ্গার ভাঙনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পরিস্থিতি। এখানে কয়েকটা বাড়ি, এই বাড়িটা হয়তো দু চার দিনের মধ্যে ভেঙে পড়ে যাবে, জলের তলায় চলে যাবে। তো এই জায়গাটার নাম হচ্ছে সামসেরগঞ্জের চারচন্ডা, সামসেরগঞ্জ ব্লকের চারচন্ডা গ্রামে এই ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটেছে তেরো তারিখ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এরকম পরিস্থিতি। আরও মানে নিচের দিকে দেখতে পাচ্ছি কি পুরো ফাটল ধরে আছে, এগুলো হয়তো পড়ে যাবে। আর এখানকার ঘটনা এরকমই, এই বছর না, দু হাজার কুড়ির সাইডে, মানে কুড়ি একুশের দিকে এখানে প্রায় এক থেকে দেড় হাজারটা পুরো পরিবার একদম জলের তলায় চলে গেছে। মানে মানুষরা যায়নি, মানে ঘর বাড়ি সম্পূর্ণটাই চলে গেছে। আর এখান থেকে একটু আগে গিয়ে Maheshtola, ওই জায়গাটাতেও সেম অবস্থা, পুরো এক একটা গ্রাম পুরো দমড়ে মুচড়ে গঙ্গা ভাঙনে পড়ে গিয়েছে। আর এটা হচ্ছে মন্দির একটা সামনের দিকে আছে, মানে গঙ্গার ধারে যে জায়গাটা আছে। আর এই হচ্ছে বাড়িটা সম্পূর্ণ একদম পুরো পাকা করা বাড়ি, সম্পূর্ণটাই পড়ে গিয়েছে। ভিতর দিকটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কীরকম বাড়িটা ছিল। সব কিছু জিনিসপত্র যা আছে সম্পূর্ণ বের করে নেওয়া হয়েছে। তার মধ্যে যে আগে কয়েকটা বাড়ি ছিল ওগুলো সম্পূর্ণ জিনিসপত্র বের করতে পারেনি। আর এরকম হচ্ছে পরিস্থিতি। আর এখানে কয়েকটা মানুষ, মানে প্রচুর লোকজন এসেছে দেখবার জন্য শুধু একমাত্র। আর এই হচ্ছে সামনে দিক থেকে পরিস্থিতি এরকম। দেওয়ালগুলো কয়েকটা ভেঙে পড়েছে, আর উপরে টালি দেওয়া, আর এটা পাকা বাড়ি ছাদ পিটা। আর এখানে মার্শাল ছিল, মার্শাল হয়তো খুলে নিয়ে চলে গেছে, আর উপর দিয়ে তার বেঁধে রেখেছে, জানি না কিছু যেন করেছে এটা বুঝতে পারছি না। আর কিছুটা ব্যাস এরকমই মার্শাল টার্সেল যা আছে, জল তোলার জিনিসপত্র, টাইলস মাইলস অনেক কিছু ভেঙে যতটা নিয়ে যাওয়া সম্ভব ততটা নিয়ে সরিয়ে দিয়েছে সাইডে। আর এখানে দেখতে পাচ্ছি পুরো মেলার রকম মানুষজন এসে দেখছে, মানে প্রচুর লোকজন এসেছে, মানে দূর দূর থেকে লোকজন এসেছে এখানে। এই মুহূর্তে বলা যাচ্ছে আরও মনে হয় জল বাড়বে, তার জন্য মানে অনেক দূর দূর থেকে বাঁধ দিয়ে ফেলেছে। সামনের দিকটায় দেখলাম কিছুটা আগে পুরো বাঁধ দিয়েছে, মানে বস্তা বালি ভরে ভরে পুরোটাই বাঁধ দিয়েছে জায়গাগুলো, যেন ভিতরে যেন না কাটে তার জন্য। লোহাপুর
লোহরপুর বলে ত্রিপুরা বন্ধু, তোমার চটি স্লিপ করবে কিন্তু।
ও জল ঢুকতে দেবে না সেই জন্য এই জায়গাটা ই করেছে।
ইন্টারভিউ ইন্টারভিউ নাও।
ইন্টারভিউ নিলি আগে, আর দেবো না ইন্টারভিউ।
শোনা, একটু অফ করো, একটু অফ করো।
এই জায়গাটা পুরোটাই মানে বস্তা ফেলে রেখেছে যে কি এই পারে জল যেন এই পারে না আসে তার জন্য। তবু অল্প স্বল্প জল চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত মানুষজন এসছে দেখবার জন্য। দুদিন আগে মানে এটা ভেঙেছে বাড়িটা। এখানে তিনটা বাড়ির ভিতরে দেখলাম, দেখালাম ভিতর দিক থেকে। হ্যাঁ, আর ফার্স্ট দেবো না থাক। হ্যাঁ, আর এখানে দেখায় আপনাদেরকে কত লোকজন এসছে, একদম প্রচুর লোকজন। এখানে বাইক করে আসছে অনেকে, দেখতে পাচ্ছেন এরা বাইক করে এসছে। এখানে দেখুন দোকান পর্যন্ত বসতে দিয়ে। আর এটা হচ্ছে Maheshtola ইট ভাটা, মানে ইটের পিছন দিকটা ইট ভাটা যেটা আছে কিনা, মানে এটা হচ্ছে মানে গ্যারেজ ধরনের রাখার মতো জায়গা। এখানে প্রায় এক থেকে দেড়শোটার মতন পরিবার ছিল, সম্পূর্ণটাই জলের তলায়। দু হাজার বাইশ সালে এই ঘটনাটা ঘটেছিল। সেই টাইমে তো আমার আসা হয়নি, আর সেই টাইমে ভিডিও বানাতাম না। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো মানে অনেকটা কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই কোনা থেকে ওই কোনা পর্যন্ত এই সাইডটা পুরোটাই কেটে গেছে, ডান দিকে যে ঘরের পাশে যে রয়েছে এটা। তো এখানে লোকজন আসে প্রচুর পরিমাণে, তার জন্য ফুচকাও বিক্রি করতে শুরু করেছে, দেখতে পাচ্ছি অনেক কিছু মানে জিনিসপত্র নিয়ে এনে বিক্রি করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এতটাই।